রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি চলে এসেছি ফুল তুলতে, স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি ফুল তুলতে। আর আমি স্নান করেই ফুল তুলতে আসি, কারণ বাড়ির গাছ অসুবিধা হয় না, সঙ্গে সঙ্গে ফুলটা তুললে টাটকা থাকে, ওর জন্য আমি স্নান করে পুজো দেওয়ার সঙ্গে তুলি। আর বাড়ির গাছ যেহেতু তোলার অসুবিধা থাকে না, তবুও আজকে দেখো পূর্ণিমা ছিল আর বৃহস্পতিবার, ওর জন্য আমার গাছের থেকে ফুল সবাই তুলে নিয়ে গেছে, আমি পাইনি। তো যতটুকু পেয়েছি সেটাই তুলে নিলাম, এখন পুজো দেবো। আর আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব যে আমার গোপুর চন্দন যাত্রা কি করে আমার গোপুকে স্নান করাবো, চন্দন যাত্রা পালন করব, সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা। ভিডিওটা কেউ স্কিপ করে চলে যাবে না বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখবে মনোযোগ সহকারে। স্কিপ করে চলে গেলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো দেখো বন্ধুরা, আমার ফুল তোলা শেষ হয়ে গেছে। এবার আমি ঢুকবো ঠাকুর ঘরে। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো আমার গোপুসোনা কি সুন্দর চুপ করে বসে রয়েছে। গোপুসোনাকে এখন আমি স্নান করাবো, তার জন্য আমি জলটা রেডি করে নেব। এই যে আমি দিচ্ছি জল, এরপরে দেব তুলসী পাতা, তারপরে দেব একটু গোলাপ জল, এরপরে দেব একটু অগ্র। এই অগ্রটা দিলে ঠান্ডা থাকে শরীরটা। তারপরে দিলাম একটু মধু, এরপরে একটু দেব চন্দন গুঁড়ো। চন্দন গুঁড়োটা দিয়ে আমি জলটার মধ্যে একটু ফুল দিয়ে এটা রেখে দেবো। এরপর আমি যে পাত্রে স্নান করাবো সেটার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে গোপুকে ওটার মধ্যে বস করিয়ে দেবো। তো বসানোর পর তারপরে আমি একটু ফুল দিয়ে দেবো মাথার মধ্যে। ফুল দেওয়ার পর ওর তুলসী পাতা দিলাম বুকে। এবার আমি যে কানের অন্য সময় পরিয়ে রাখি বন্ধুরা, আর স্নান করার সময় তোমরা দেখেছো ভিডিওতে আমি কানের এই ফুল গুঁজে দিই, দেখতে সুন্দর লাগে, তার জন্য আমি ফুলটা দিই। এবার চন্দনটা ওর গায়ে লেপন করে দেবো। পুরো গায়ে লেপন করে দিয়ে কিছুক্ষণ রাখতে হয়, তো রেখে দিয়ে তারপরে আমি একটু জল ঢেলে দেবো। আর পুরো চন্দনটা মাখিয়ে দেখো বন্ধুরা কেমন মনে হচ্ছে, কেমন লাগছে দেখতে। তো যাই হোক, এবার আমি একটু স্নান করিয়ে দেব। তো স্নান করানোর পর আমি একটু ওকে সাজিয়ে আজকে অন্যরকম করে একটু সাজাবো, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা, তাই আমি ওকে ভালো করে সাজিয়ে দেবো। আজকে পূর্ণিমা, তাতে আবার আজকে চন্দন লেপন করলাম আর তোমাদের সামনে ভিডিওটা দিচ্ছি। তার জন্য আজকে আমি গপুকে অন্যরকম করে সাজিয়ে দেবো একটু, কারণ সাজালে বাচ্চাদের তো ভালোই লাগে, তাই না? আর এই যে দেখো, কানেরটা পরিয়ে দিলাম, কারণ স্নান করানোর সময় কানেরটা খুলে রেখেছিলাম, তার জন্য কানেরটা আবার পরিয়ে দিলাম। আর এই যে গরম পড়েছে প্রচণ্ড, ওর জন্য আমি একটু পাউডার মাখিয়ে দিলাম। পাউডার মাখিয়ে আর এই যে জামাটা একটু ছোট, তবুও পরিয়ে দিলাম। আর এই যে গলার সেট, তো গরমে আমি ওকে এরকম করে সাজাই না, তবুও আজকে সাজাচ্ছি। কিছুক্ষণ পরে খুলে দেব, তোমাদের ভিডিও শেষ হলে খুলে দেবো, কারণ এত গরমে তো ও ওইসব পরে থাকতে পারে না, না আমরা থাকতে পারছি না, আর ও তো বাচ্চা, ওরা কি থাকতে পারে? তাই থাকতে পারে না বলে আমি ওকে কোনো রকম একটু পেন্টু পরিয়ে রেখে দিই। আর চুড়িটা পরেছে, দেখো চুড়িটা অতিরিক্ত বড়, আমি সাইজে ছোট নিতে গেছিলাম, তো যে কটা নিয়ে এসেছি সব কটাই বড়। এই চুড়িটা একটু ছোট ছিল, তার জন্য এটাই ওকে পরিয়ে দিলাম। আর দেখো একটুখানি সেন্ট দিয়ে দিলাম ওর গায়ে। আজকে যেহেতু অন্যরকম করে সাজাচ্ছি, তো সব রকমই অল্প অল্প করে দেবো। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, ও আয়না দিয়ে মুখ দেখছে, একটু আয়না দিয়ে মুখ দেখালাম। তো তারপরে আমি পুজো চলে এসেছি, এই যে পুজো দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের আগেই বলে রাখি, আমি পুজোর বিষয়ে অত কিছু জানি না, হয়তো অনেক কারণে ভুল হতে পারে, আমি সেরকম কিছু বুঝি না। তো তোমরা একটু কমেন্ট করে বলবে যে কোথায় ভুল হয়েছে, মানিয়ে নিও একটু। আমি সেরকম কিছু সত্যিই জানি না, আমি যতটুকু পারি ততটুকুই পুজো করি, পুজোর বিষয়ে সেরকম অভিজ্ঞতা আমার নেই। আর আজকে দেখো যেহেতু পূর্ণিমা, তো পূর্ণিমার জন্য নাকি চিড়ে ভোগ দিতে নেই, তো আমি প্রত্যেক দিন চিড়ে ভোগ দিই, একাদশীতে দিই না। আর বলে যে চিড়ে ভোগ দিতে নেই, কথাটা কেন বললাম তোমরা সবাই জানো। এর আগে যারা আমার ভিডিও দেখেছো, যারা আগের সাবস্ক্রাইবার, তারা জানো যে আমার গোপু সোনাও নতুন প্রতিষ্ঠা হয়েছে, নতুন প্রাণ প্রতিষ্ঠা করেছি, বেশ 2-1 মাস হলো। তাই আমি সেরকম কিছু সত্যি পুজোয় কিছু জানি না, আগেই তোমাদেরকে বলেছি যে আমি সেরকম পুজোর বিষয়ে জানি না। তবে তোমরা একটু কমেন্ট করে জানিও তো সত্যি পূর্ণিমাতে যে চিড়ে ভোগ দিতে আছে কি না, সেরকম কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। আর যখন আমার গোপু সোনার প্রাণ প্রতিষ্ঠা হয়নি, গোপু সোনাকে পুজো দিতাম না, তখন আগে যখন আমি চ্যানেল খুলেছি তখন আমি অন্যরকম ভিডিও দিতাম। আমি গোপু সোনার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরের থেকে গোপু সোনার ভিডিও দিই, আর অন্য কোনো ভিডিও দিই না। তবুও এত কষ্ট করে ভিডিও বানাই। আর দেখো আমার গোপু সোনাকে আমি খাইয়ে দিচ্ছি।
খাইয়ে দিচ্ছি, এটা ওর মনের ভুল, কারণ যখন সামনে দেওয়া হয় তখনই ভোগ নিবেদন হয়ে যায়। তবুও আমরা বুঝি না, হয়তো ভাবি গোপু সোনা ছোট একলা খেতে পারবে না, তাই আমি খাইয়ে দিই। তা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আমার চন্দন যাত্রা যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আগেই বলেছি তোমাদের সেরকম কিছু আমি জানি না, তবুও আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো বন্ধুরা, আমার চন্দন যাত্রা শেষ হলো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। ভালো থেকো।